জানুয়ারি কলকাতায় শহীদ মিনারে অধিকারের মহাসমাবেশে যাওয়ার জন্য মনস্থির করেছেন, কিন্তু বাড়িতে হিয়ারিং এর নোটিশ এসে গিয়েছে। আমি আপনাদের বলছি, আপনারা প্রস্তুত নেন, 21শে জানুয়ারি আপনারা কলকাতায় শহীদ মিনার। স্কুলে শিক্ষক নয়, হসপিটালে ডক্টর নয়, সিভিক ভলেন্টিয়ার ভাইয়েরা যারা একটা কনস্টেবল থেকে কোনো অংশে কম কাজ করছে না, এবং কনস্টেবল থেকে পুলিশ থেকে সরকারি কর্মচারীরা তাদের হকের দিয়ে ঠিকঠাক পাচ্ছে না, তাদের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য এবং বুঝে নেওয়ার জন্য আগামী 21শে জানুয়ারি কলকাতার রাজপথে আপনাদেরকে ডাকছি। তামান্না থেকে শুরু করে তিলোত্তমা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তে মহিলারা, নারীরা যেভাবে অপদস্থ হচ্ছে, অপমানিত হচ্ছে, খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, নারীদের অধিকার সুনিশ্চিত করার জন্য আপনাকে আমাকে আগামী 21শে জানুয়ারি কলকাতার রাজপথে ডাকছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। শুধু তাই নয়, যেভাবে জলজমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসী ভাইদের ফরেস্ট রাইট অ্যাক্ট 2006কে অ্যামেন্ডমেন্টের নামে আদিবাসীদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে, সেটা আদিবাসীদেরকে ফিরিয়ে দেওয়া হোক। এই লক্ষ্যে আমরা সমবেত কণ্ঠে আওয়াজ তুলব কলকাতার রাজপথ থেকে। আপনারা আসবেন তো ভাই? আপনারা আসবেন তো সব ঐক্যবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে? আপনাদের জানিয়ে রাখি, এটা কাকতালীয় নয়, এর মধ্যে নিশ্চিতভাবে রহস্য লুকিয়ে আছে। 21শে জানুয়ারি রাজ্যের বিভিন্ন প্রান্তে হিয়ারিং এর ডাক দিয়েছে। ইচ্ছাকৃতভাবে অনেকে বলছে রুটিন মাফিক দিয়েছে। আমি ওই বিতর্কে জড়াবো না, আমি শুধু এতটুকু কথাই বলবো, যারা 21শে জানুয়ারি কলকাতায় শহীদ মিনারে অধিকারের মহাসমাবেশে যাওয়ার জন্য মনস্থির করেছেন, কিন্তু বাড়িতে হিয়ারিং এর নোটিশ এসে গিয়েছে, আমি আপনাদের বলছি, আপনারা প্রস্তুত নেন, 21শে জানুয়ারি আপনারা কলকাতায় শহীদ মিনারে পৌঁছে যান। এবার হিয়ারিং এর নোটিশ এসেছে, তাহলে কি করতে হবে? আজকে আমি চেষ্টা করছি রাত্রেই আমাদের একটা ভিডিও ছাড়বো, সেখানে বিস্তারিত বলবো। আপনাকে শুধু একটা দরখাস্ত লিখতে হবে ইআরও সাহেবের কাছে, বিধানসভা ভিত্তিক ইআরও সাহেব আছে, একটা দরখাস্ত লিখবেন, সেখানে সে দরখাস্ততে আপনি উল্লেখ করে দেবেন যে আপনি কেন উপস্থিত হতে পারছেন না, আপনাকে অল্টারনেটিভ ডেট দেওয়া হোক। তাও আপনাদের জানিয়ে রাখি, আপনারা মাননীয় মানে বিষয়বস্তুটা যেটা থাকবে যে শুনানির দিন পরিবর্তনের আবেদন, বিষয় থাকে না, প্রথমে কি লিখবেন, যে প্রতি লিখলে যে মাননীয় বা মাননীয়া ইআরও সাহেব, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার ERO, লিখলেন। তারপরে আপনার যে বিধানসভা, বাগনান বিধানসভা, জেলা হাওড়া জেলা, ফার্স্ট পার্টটা শেষ হয়ে গেল। তারপরে বিষয় লিখলেন, বিষয় লিখে দেখবেন শুনানির দিন পরিবর্তনের আবেদন। শুনানির দিন ডেকেছে আপনার, হিয়ারিং মানে শুনানি, আমি প্রচলিত ভাষার কথা বলছি, শুনানির ডেট পরিবর্তনের আবেদন। তারপরে কি লিখবেন? মহাশয় মহাশয় যে সম্মানিত দিই আমরা সম্মান তো দিতেই হবে মানুষকে। আমি অর্থাৎ আপনার নাম লিখলেন, আপনার পিতার নাম লিখলেন, ঠিকানা লিখলেন, আপনার এবং আমাদের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে 21শে জানুয়ারি 2026 আপনার দপ্তরে এসআইআর এর বলে এসআইআর এর লিখে যে বিষয়ের জন্য আপনাকে ডেকেছে, আপনার ছজন আছে, আপনার নামের বানান ভুল কিছু তো দিয়েছে, আনম্যাপড হ্যান ত্যান ঘোড়ার ডিম যেগুলো হয়েছে সেটা লিখে সংক্রান্ত শুনানির জন্য নোটিশ দিয়েছেন। আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি, 21শে জানুয়ারি 2026 বুধবার, অনেক আগে থেকেই আমার একটি গুরুত্বপূর্ণ অন্যত্র একটা প্রোগ্রাম রয়েছে, আপনার কাছে বিশেষভাবে আবেদন, শুনানির দিন 21শে জানুয়ারির পরিবর্তে অন্য কোনো একটি দিন আমাকে দেওয়া হোক। সেই দিন আমি অবশ্যই আপনার দপ্তরের শুনানিতে উপস্থিত বা হাজিরা থাকব। অতএব আমি আশা রাখি আপনি আমার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। জাস্ট আমি এটা একটা মডেল বললাম, এত কিছু লেখার দরকার নেই। টু the বা প্রতি মাননীয় ইআরও, বাগনান বিধানসভা বা হাওড়া জেলা, বিষয় শুনানির ডেট পরিবর্তন, আমার নাম অমুক অমুক, এখানে বাড়ি, পিতার নামে এই নোটিশ আমার নামে এসেছে, এই দিনকে আমি থাকতে পারছি না, আমাকে নতুন একটা তারিখ দেওয়া হোক, করে জমা দিয়ে দেবেন। গিয়ে জমা দিয়ে রিসিভ নিয়ে চলে আসবেন সোমবারেই, কাজ শেষ। তারপরে আপনাকে দ্বিতীয় তারিখ দিতে বাধ্য। গতকাল আমি কিন্তু ইলেকশন কমিশনের সিও অফিসে গিয়েছিলাম, সেই জন্য আমি দায়িত্ব নিয়ে বলছি, ঠিক আছে? সোমবারে যে জমা দিয়ে দেবেন, বুধবারে চলে যাবেন কোথায়? শহীদ মিনারে। আর কোনো কারো ভয়ের কারণ আছে যে কি হবে, শুনানি নোটিশ এসেছিল? কোনো ভয়ের কারণ নেই। প্রথম দিনে বলেছি আতঙ্কিত হবেন না, আজকেও বলছি।